Hi everyone, welcome back to my channel. চলে আসছে class 5এর আরও একটা নতুন ভিডিও সঙ্গে নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অঙ্কটায় কিছু সংখ্যা দিয়েছে, সংখ্যাগুলো উপর নিচ সাজিয়ে যোগ চিহ্ন দিয়েছে, যোগ করতে হবে। প্রথমে একটা 39,256, তারপর 4,502, তারপর 508, তারপরে 2। সংখ্যাগুলোকে উপর নিচ বসাবো। তাহলে 39,256, তারপর 4,502, 4,502, তারপরে 508, তারপরে 2। তো চলো 6 আর 2 8, 8 8 16, 16 17 18, 18 8 হাতে 1, 1 আর এই 5, 5 আর 1 6, 5 5 10 আর 2 12, 12 2 হাতে 1, 1 আর এই 9 10, 10 আর 4 14, 14 4 হাতে 1, 1 আর 3 4, 44,268। তারপর এটা 61,205, 901, 82 8, এগুলো উপর নিচে বসাবো। 61,205, 901, 82 8, 8 আর 2 10, 10 আর 1 11, 11 আর 5 16, 16 6 হাতে 1, 1 আর এই 8, 8 আর 1 9, 9 আর 2 11, 11 1 হাতে 1, 1 আর 1 2 6, 62,196। তারপর একটা 49,602, 881, 800 সরি 83 আর 9, তাহলে 49,602, 881, 83 9, 9 আর 3 12, 12 আর 1 13, 13 আর 2 14 15, 15 5 হাতে 1, 8 8 16 আর হাতের 1, 16 আর 1 17, 17 7 হাতে 1, হাতের 1, 6 আর 8 14, 14 আর হাতের 1 15, 15 5 আর হাতের 1, 9 আর 1 10, 10-এর 0 আর হাতের 1 5, 4 আর 1 5, 50,575। এরপরে প্রশ্নের অঙ্কে বলেছে কোনো একটি সংখ্যা থেকে 3402 বিয়োগ করায় 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া গেল। 5 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া গেল, সংখ্যাটি কত? তাহলে একটি সংখ্যা, যে সংখ্যাটা থেকে 3402কে বিয়োগ করেছি, বিয়োগ করার পরে 5 অঙ্কের সংখ্যাটি পেয়েছি। এবার বলছে সংখ্যাটি কত? তাহলে যে সংখ্যাটি পেয়েছি তার সাথে যে সংখ্যাটিকে বিয়োগ করেছি তাকে যোগ করে দিই, যোগ করলে যে সংখ্যাটি পাবো সংখ্যাটাই অত। তাহলে বিয়োগ করেছি কত? 3402, আর পেয়েছি কত বিয়োগ করে? বিয়োগফল 5 অঙ্কের ক্ষুদ্রতম। তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম মানে একের পরে 4টে শূন্য, তাহলে 5 অঙ্ক হলো তো 1 2 3 4 5, 5 অঙ্কের সংখ্যা দাঁড়ালো। অর্থাৎ যদি একক দশক গোনো 10,000, একক দশক শতক হাজার, 10,000। বিয়োগ করেছিলাম কত? 3402কে, তাহলে এখানে বসাই 3402। তাহলে দেখো বিয়োগ করেছিলাম 3402, বিয়োগ করে পেয়েছি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে বিয়োগ ফলটা কত? তাহলে এটাকে যোগ করে দিই, তাহলে 2 আর 0 2, 0 0 0, 4 আর 0 4, 3 আর 0 3, 1, অতএব 13,402। 13,402 থেকে 3402কে মাইনাস করো, দেখবে 1000 আসবে। তারপরেরটা বলছে গ্রামের পাঠাগারের জন্য প্রতিটি 225 টাকা মূল্যে 221টি বই। তাহলে একটা বইয়ের দাম 225 টাকা, এরকম 221টি বই কেনা হয়েছে। ও প্রতিটি 150 টাকা মূল্যের 80টি বই, একটা বইয়ের দাম 150 টাকা, এরকম 80টা বই কেনা হয়েছে। এবং প্রতিটি 50 টাকা মূল্যের 70টি বই এবং 50 টাকা দাম এরকম বই কেনা হয়েছে 70টি। এবার বলছে মোট কত টাকার বই কিনলাম? তাহলে কি 225 টাকা দামে 221টি বই কেনা হয়েছে, তাহলে 225-এর সাথে 221কে গুণ করব। তো গুণ করি 225 221, 5 একে 5, 2 একে 2, 2 একে 2, 5 দুগুণি 10, 10-এর 0 হাতে 1, 2 দুগুণি 4 আর হাতের 1 5, 2 দুগুণি 4, 5 দুগুণি 10, 10-এর 0 হাতে 1, 2 দুগুণি 4 আর হাতের 1 5, 2 দুগুণি 4। এবার এটা যোগ করি, 5 5 2 আর 0 2, 5 আর 2 7, 4 আর 5 9 4, অর্থাৎ 225 টাকা দামের 221টি বইয়ের দাম বেরিয়েছে 49,725 টাকা। তারপরে এখানে বলেছে 150 টাকা দামে 80টি বই, তাহলে 150-র সাথে 80 গুণ হবে, আমি করি 150-র সাথে 80, 0 0 0 5 0 0 1 0 0 8 0 0 5 8 40, 40-এর 5 8 40, 40-এর 0, হাতে 4, 8 একে 8, 8 আর 4 12। তাহলে 0 0 0 2 1। এরপরটা বলেছিল 50 টাকা দামের 70টি, তাহলে 50কে 70টি গুণ করি, 50 টাকা দামের 70টি, 0 0 0 5 0 0 7 0 0 5 7 35, 0 0 0 0 5 3, 3500। এবার এখানে মোট দাম জিজ্ঞেস করেছে, অতএব গুণ করে যে গুণফলগুলো পেলাম সবকটাকে যোগ করতে হবে। তাহলে প্রথমে পেয়েছি কত? 49,725। তাহলে এখানে বসাই মোট দাম 49,725। তারপরে পেয়েছি 12,000, 12,000। তারপরে পেয়েছি 3,500, 3,500 যোগ করে দিই, 0 0 5 2 0 0 2 7 0 5 7 আর 5 12, 12 2 হাতে 1, 1 আর 9 10, 10 আর 2 12, 12 আর 3 15, 15 5 হাতে 1, 4 আর 1 5 আর হাতে 1 6। তাহলে মোট বইয়ের দাম 65,225 টাকা।